আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ৫.১-এর ম্যাথ সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে আর সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে সবগুলো ভিডিও পরপর তোমাদের কাছে দ্রুতই পৌঁছে যায়। শুরুতেই দেখো এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো বর্গ মানেই হলো যে কোনো জিনিসের উপরে পাওয়ার হলো 2। তো এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এই যে এটার পাওয়ার 2। এখন এটাকে বলা হয়েছে সূত্রের সাহায্যে করা বা ফর্মুলা দিয়ে করতে হবে। তো ইংলিশ ভার্সনের জন্য আমি কিছু কিছু ইংলিশ ওয়ার্ডও এখানে বলবো, কারণ এখানে ইংলিশ তেমন লেখার কিছু নাই, সেম ম্যাথ একইভাবে করতে হবে, শুধুমাত্র কিছু কিছু টার্ম আমি ইংলিশে বলে দেব। তো এখানে আমাদেরকে find out the square with the help of formula, ঠিক আছে? তার মানে স্কোয়ার বের করতে হবে ফর্মুলার সাহায্যে। তো এখানে আমাদের কি কি ফর্মুলার প্রয়োজন হবে আমরা চলো দেখে নেই। তো এক নাম্বার যেটা আমাদের ফর্মুলা প্রয়োজন হবে a plus b whole square equal to a square plus 2ab plus b square. আর দুই নাম্বার ফর্মুলা একই জিনিসের minus a minus b whole square, তাহলে এখানে হবে a square minus 2ab plus b square. এই দুইটা সূত্র দিয়ে আমরা আপাতত অনেকগুলো ম্যাথ করতে পারবো। এরপরে পরবর্তী সূত্র যেগুলো প্রয়োজন হবে সেগুলো কিন্তু আমরা আবার নতুন করে তখন লিখে নেব। তো এখানে প্রথমেই এক নাম্বারটা আমরা দেখে নিই, a plus 5। তাহলে যেহেতু আমাদের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, এই জন্য আমরা কিন্তু এই যে স্কোয়ার দিয়ে নিলাম, ঠিক আছে? A plus 5 whole square. এখন এটাকে দেখো সূত্রের আকারে, এটা হলো আমাদের এ আর এটা বি, তাহলে a plus b whole square, এই ফর্মুলাটা আমাদের কাজে লাগবে, ঠিক আছে? তাহলে আমি এর জায়গায় এই এ বসাবো আর এই বি এর জায়গায় 5 বসাবো, ঠিক আছে? যেখানে যেখানে বি আছে। তাহলে দেখো a square plus 2a, এগুলো ফর্মুলার, 2টা হলো ফর্মুলার আর বি হলো 5 প্লাস বি স্কোয়ার, 5 স্কোয়ার। তাহলে কি পাবো দেখো 5 আর 2 মাল্টিপ্লাই করলে হচ্ছে 10a plus 25, এটাই আনসার।
5x minus 7 whole square. তাহলে এখানে খেয়াল করো, এটাকে আমরা এ ধরবো আর এটা বি, তাহলে এটা কি হবে? A minus B whole square. তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো এখানে এই ফর্মুলাটার মধ্যে দেখো এ স্কোয়ার, এ আমাদের 5x, তাহলে এ যেখানে যেখানে আছে এখানে কিন্তু আমরা 5x বসাবো, আর বি যেখানে আছে সেখানে আমরা 7 বসাবো, তাহলে আমরা পেয়ে যাব। আর এই ফর্মুলাতে যেগুলো আছে 2, সেগুলো তো আমাদের বসাতেই হবে। তাহলে এ স্কোয়ার মানে 5x whole square minus formula 2 a b plus b square. এখন আমরা এগুলোকে 5x 5কে স্কোয়ার করলে 25x square minus 70x plus 49, 7কে square করলে 49। তো দেখো আমরা ফর্মুলার সাহায্যে কিন্তু আমাদের বর্গ নির্ণয় হয়ে গেল, ঠিক আছে? এটা আমরা ফর্মুলা দিয়ে স্কোয়ার বের করে নিলাম। যখন তুমি একটা জিনিস বুঝতে পারবে তখন কিন্তু তুমি নিজে থেকেই যে কোনো ম্যাথ খুব ইজিলি নিজের মতো করে সলভ করতে পারবে। তো সবসময় তোমরা ট্রাই করবে ম্যাথগুলো বুঝে নেয়ার। তো এখানেও কিন্তু একই রকম আমরা এটাকে এ ধরবো আর এই পার্টটাকে বি, তাহলে এটা কোন formula? A minus B whole square. এখন দেখো 3a কে যদি স্কোয়ার করি তাহলে 9a square minus 66 a x y plus 121 x square y square. তো আমরা এখানে সবগুলো নাম্বার আগে মাল্টিপ্লাই করলাম, তারপরে এ এক্স ওয়াই, আর এখানে 3কে স্কোয়ার করলে 9, আর এখানে 11কে স্কোয়ার করলে 121, আর এই যে এক্স ওয়াইকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো পার্ট বাই পার্ট আমরা স্কোয়ার করে এখানে লিখে দিলাম। তাহলে এখানে কোন সূত্রটা হবে বলো দেখি? ফর্মুলা এটা এ, এটা বি, তাহলে এই যে A plus B whole square.
ফর্মুলা 2 বসবে। তাহলে এখানে 5কে স্কোয়ার করলে 25, আর এই স্কোয়ারকে স্কোয়ার করলে a to the power 4, 90 a square m square m to the power 4, এটাই হবে আনসার। তাহলে বুঝতেই পারছো এখানে প্রত্যেকটাকে আমরা স্কোয়ার করে করে এগুলো লিখে দিচ্ছি, আর এই মাঝখানের পার্টটা আমাদের মাল্টিপ্লাই করতে হচ্ছে। এবার 5 নাম্বারটা দেখো, 55। তো 55কে স্কোয়ার করতে হবে, তাই তো? এই তো এখানে তো একটা সংখ্যা বা নাম্বার, তো এটাকে আমরা কিভাবে এই সূত্রটা করতে পারি? এখানে তো আমাদের দুইটা জিনিস প্রয়োজন হয়, একটা এ একটা বি, তাই না? তাহলে না আমরা এই সূত্র বা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবো, কিন্তু এখানে তো আমরা কোনো ফর্মুলা অ্যাপ্লাই করতে পারছি না। এই জন্য আমাদেরকে এটা ভেঙে লিখতে হবে। এটা যদি আমরা ভেঙে এভাবে লিখি 50 প্লাস 5, তাহলে হচ্ছে না 55 স্কোয়ার। এখন দেখো আমরা একটা এ পেলাম আর একটা বি পেলাম, তাহলে A plus B whole square, তাহলে এই ফর্মুলা আমরা দিয়ে দিব। তাহলে এখানে 50 square A square plus 2 A B plus B square. তাহলে দেখো 50কে স্কোয়ার করলে এটা হচ্ছে প্লাস সবগুলো মাল্টিপ্লাই করলে 500 প্লাস 25। এখন এই সবগুলোকে আমরা প্লাস করে দেব, তাহলে পাবো 3025। এটাই হবে আনসার। তার মানে দেখো একটা বড় জিনিসকে এই যে 55কে স্কোয়ার করলে কত হয়, এটা কিন্তু অনেক কঠিন, 55 ইন্টু 55 করতে হয়। হ্যাঁ, তো ফর্মুলার মাধ্যমে কত ইজিলি আমরা এটা সলভ করে ফেললাম। 6 নাম্বার 990, তো এটাকে স্কোয়ার করতে হবে। তা কত বড় একটা সংখ্যা, এটাকে স্কোয়ার করতে হবে। এটাও ঠিক আমরা আগের বারের মতো ভেঙে নিব, আর এমনভাবে ভাঙবো যে সংখ্যাগুলো আমাদেরকে গুণ করতে ইজি হয়। দেখো 1000 থেকে যদি আমরা 10 মাইনাস করি তাহলে কিন্তু আমরা এই 990 পাই, তাই না? তাহলে এই 1000কে স্কোয়ার কিন্তু করা খুব ইজি, 10কে স্কোয়ার করা যদি 0 থাকে তাহলে স্কোয়ার করা কিন্তু খুবই ইজি। তাহলে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা। তাহলে এটা square minus 2 into A into B plus B square.
তাহলে 1000কে স্কোয়ার মানে জাস্ট তিনটা জিরো আছে, ছয়টা জিরো হয়ে যাবে। আর এখানে মাল্টিপ্লাই করলে হচ্ছে চারটা জিরো, প্লাস 10কে স্কোয়ার করলে হচ্ছে 100। এখন দেখো আমরা প্লাসটা আগে করে নিব, এটার সাথে এটা প্লাস করে নিব, তারপর এটা মাইনাস করব। তাহলে আমরা পাবো এই। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে বের করতে হবে। আর কারো যদি মনে হয় আমি তাড়াতাড়ি মুছে ফেলছি, এটা যেহেতু ভিডিও, তোমরা কিন্তু জাস্ট ট্যাপ করে পজ করে তোমরা লিখে লেখা শেষ করে তারপরে আবার পজটা ছেড়ে দিলেই পরেরটা দেখতে পারবে, তাহলে আর তাড়াহুড়া করার প্রয়োজন হবে না। X Y minus 6 Y, এটাকে আমরা স্কোয়ার করব, তার মানে এটা এ এটা বি, তাহলে A minus B whole square, এই ফর্মুলাটা X Y whole square A square minus 2 A B plus B square. তাহলে দেখো এক্স ওয়াইকে স্কোয়ার করলে X square Y square, 12 X Y square plus 36 Y square, এটাই হলো আনসার। তো এই স্কোয়ারগুলো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, 6কে স্কোয়ার করলে 36 আর ওয়াইকে স্কোয়ার করলে এটা, আর এগুলো তো আমরা সবগুলো মাল্টিপ্লাই করে দিচ্ছি। আমি তোমাদের ছোট ছোট জিনিসগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে যাদের বুঝতে প্রবলেম হয়, সবাই সমানভাবে বোঝে না, যাদের বুঝতে প্রবলেম হয় তারাও যাতে ইজিলি এগুলো বুঝতে পারে। দেখো এটা নিশ্চয়ই বুঝতে পারছো, আমরা এটাকে এ ধরবো আর এটা বি, তার মানে এ মাইনাস বি, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে A square X square A B X Y, এখানে কিন্তু আমরা একটু সাজিয়ে লিখলাম, ঠিক আছে, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাই হবে আনসার।
এবার আমরা 9 নাম্বারটা দেখে নেই, 97। তো এটাকে আমরা একইভাবে ভেঙে নিব। তাহলে এটা যদি আমরা 100 মাইনাস 3 লিখি, এটা কিন্তু আমাদের জন্য অনেক ইজি হবে। 100 মাইনাস 3 হলো 97। তাহলে এখানে a minus b whole square, a square minus 2ab plus b square. তাহলে এখানে দুইটা জিরো আছে, চারটা জিরো হয়ে যাবে, 600 প্লাস 9। তাহলে আমরা আগে প্লাসটা করে নেব, তারপরে 600 মাইনাস করব। তাহলে এখানে হচ্ছে 9 0 9 0, এখানে 4 9, এটাই হবে আনসার। তো একই নিয়মের ম্যাথগুলো আমি একটা ভিডিওতে শেষ করলাম, এর পরেরগুলো আরেকটু ডিফারেন্ট, তো আমি এর পরেরগুলো এর পরের ভিডিওতে দিব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত তোমরা এগুলো প্র্যাকটিস করো, আর কার কোনখানে কোন ম্যাথগুলো বেশি জরুরি সেগুলো আমাকে কমেন্টে জানিও, আর তোমাদের কার কত রোল নাম্বার সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।